ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Apu Biswas Bollywood সিনেমা বাদ দিয়ে তামিল সিনেমাতে কিভাবে? তবে সমস্ত রেকর্ড ভেঙে আইসন চ্যানেলকে এগিয়ে নিয়ে গিয়েছেন Apu Biswas. ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যুক্তরাষ্ট্রে যখন শাকিব বুবলির রোমান্টিক ছবি ঘিরে চারদিকে খবরের শিরোনাম হয়েছিল, তখন Apu বিশ্বাসের কাউন্টার পোস্টের অপেক্ষায় ছিলেন নেটিজেনরা। বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি Apu Biswas. তবে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয়েছে এক ইন্টারভিউতে, সেখানে তিনি শাকিব খানকে আর ছোট করতে চান না এবং Apu Biswas এই বিষয়গুলো নিয়ে আর প্রতিযোগিতাও করতে চান না। ভিন্ন সুরে কথা বললেন Apu. তিনি আরও বলেন, আমি কি একটু বেশি মানুষটাকে ছোট করছি? আমার তো মেধা বুদ্ধি আছে, মানুষগুলোর সঙ্গে আমার অনেক পুরনোভাবে মেশা, তাদের থেকে অনেক ভালোবাসা রেসপেক্ট পেয়েছি। সেই মর্যাদা জায়গা থেকে মনে হয়েছে এনাফ is enough. মনে হচ্ছে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যেটা আমি কখনোই কামনা করি না। সোশ্যাল মিডিয়াতে সবকিছু ওপেন উল্লেখ করে Apu বলেন, আমার ছেলে আবরাম গান খুব পছন্দ করে। ওর বাবার সঙ্গে গান গাওয়ার একটি ভিডিও যখন পোস্ট করে, পরে অন্যজন আরেকটি ভিডিও পোস্ট দেয়, যা দেখে আমার খুব খারাপ লেগেছে। তখন আমার মনে হয় আমার নিজেকেই স্টপ হওয়া দরকার, তাহলে সব ঠিকঠাক। তবে এই বিষয়টি নিয়েও Apu Biswas কিন্তু কোনো কথা না বললেও আবারও ট্রলের শিকার হচ্ছেন। অন্যদিকে Apu Biswas বলেন, 15 জুন ফেসবুকে পোস্ট দিয়ে ওই দিনই এসব শেষ করে দিয়েছি, স্টপ করে দিয়েছি। যেদিক থেকেই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্প্যাক্ট, বাচ্চাটা আমাদের মধ্যে অনেক বড় সেতুবন্ধন। আমি আর অসুস্থ প্রতিযোগিতায় থাকতে চাই না। Apu বিশ্বাসকে আবারও প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি কথা রাখার চেষ্টা করব, আর ওই মানুষটাকে কখনোই ছোট করতে চাই না এবং কখনো কামনাও করি না। এই ইন্টারভিউতে তিনি একবারও শাকিব খানের নাম উল্লেখ করেননি, তবে প্রশংসা পাচ্ছেন নেটিজেনদের। ভক্তদের মতামতে Apu Biswas অনেকটাই বদলে গিয়েছেন। তবে সাক্ষাৎকারটি দিয়েছেন আইস অন চ্যানেলে। আইস অন চ্যানেলের সকল রেকর্ড আগের থেকে ভেঙে দিয়েছেন Apu Biswas এবং রাতারাতি আইস অন চ্যানেলটি টপ হয়ে গিয়েছে এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবও বেড়ে গিয়েছে রাতারাতি এবং সেই সাক্ষাৎকারটি 600 এর উপরে ভিউ হয়েছে। Apu বিশ্বাসের এতটাই জনপ্রিয়তা যে যে কোনো চ্যানেল এন্টারটেইনমেন্ট হলেই তার সাক্ষাৎকার নিতে চান এবং সেই ইন্টারভিউটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। এর আগে জয়ের একটা ইন্টারভিউ চ্যানেল আইতে ভাইরাল হয় এবং কালের কণ্ঠ এন্টারটেইনমেন্ট চ্যানেল যখন ওপেনিং হয় তখনও Apu Biswas কে দিয়েই চ্যানেলের ইন্টারভিউ নেন। আইসন চ্যানেলটিও ঠিক তেমনই ঘটনা ঘটান। তবে আইসন চ্যানেলের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন Apu Biswas. এই আইসন চ্যানেলে এই ইন্টারভিউতে তিনি থালাইভা একটি কথা বলেন। কিছু দর্শক বলছেন Apu Biswas এই কথাটির অর্থ জানেন না, তবে কোন কথার পক্ষে এই কথাটি বলেছেন সেটা হয়তো অনেকেই জানেন না। শাকিব খান হয়তো তাকে একটু খোঁচা মেরেই এই কথাটি বলেছিলেন, সেই জন্যই অভিমান থেকে তার নামটাও এখন আর মুখে নিতে চান না তিনি। থালাইভা অর্থ নেতা বা নেত্রী। Apu Biswas এর পক্ষে 80% মানুষই কথা বলেন এবং প্রশংসা করেন, সেই জন্যই হয়তো শাকিব খান এই ধরনের কথা বলেছেন, সেই জন্যই তিনি অভিমান থেকে এই ধরনের কথা বলছেন। সেই কারণে Apu Biswas ও আর অতীত নিয়ে কথা বলতে চান না। বলিউড স্টাইলকে ফলো করেন Apu Biswas, সেই স্টাইলে চলেন তিনি। ওপার বাংলাতে তিনি সিনেমা করেছেন, সেই সিনেমাটি ব্যবসা সফল হয়েছে Apu Biswas এর। তবে তিনি বলিউডের স্টাইলকেই বেশি প্রাধান্য দেন বর্তমানে। বলিউড স্টাইলে Apu Biswas কে বেশ সুন্দর লাগে এবং ভক্তরাও তাকে এই স্টাইলে দেখে মুগ্ধ। যেখানে টলিউড ঢালিউডে Apu Biswas কে নিয়ে সিনেমা বানানো হচ্ছে না, সেই ক্ষেত্রে তিনি কিন্তু বলিউড বা তামিল সিনেমাতে কাজ করতে পারেন, কারণ আমাদের দেশে এই ধরনের সিনেমা তৈরি করা হয় না যেখানে একটি নায়িকাকে নিয়েই সিনেমা তৈরি করা হবে। টলিউডে শুভশ্রী, শ্রাবন্তী এবং বলিউডে রানী মুখার্জি, কাজলকে নিয়ে অন্য ধরনের সিনেমা তৈরি করা হয়, সেখানে ঢালিউডে এই ধরনের সিনেমা তৈরি করা খুবই কম হয়। সেই জন্যই নায়িকারা হয়তো বসে আছেন বা অন্য কাজ করেন। তবে Apu Biswas বর্তমানে ব্যস্ত আছেন ব্যবসা নিয়ে। সিনেমা জগতে টলিউডের যিশু সেনগুপ্ত, তিনি যখন আর কোনো সিনেমাতে কাজ করছিলেন না তখন কিন্তু তামিল সিনেমাতে অভিনয় করে সাড়া ফেলেন। তামিল সিনেমাতে প্রথমবারের মতো অভিনয় করলেও সেই সিনেমাতে তিনি সাড়া ফেলেছিলেন। সেখানে তিনি ভিলেন চরিত্রে অভিনয় করেন।
তারপরেই টলিউড, বলিউড, ঢালিউডে জনপ্রিয়তা পান যিশু সেনগুপ্ত আবারও নতুন করে। Apu Biswas বিভিন্ন ভাষা পারেন, সেখানে তিনি তামিল ভাষাও পারেন, সেজন্যই তিনি চাইলেই তামিল সিনেমাতে অভিনয় করতে পারবেন। শুধু যোগাযোগ আর তাদের সঙ্গে পরিচিত হওয়া প্রয়োজন তার। বর্তমানে তিনি তার ফিটনেস নিয়ে খুবই সচেতন। তিনি চাইলেই খুব সহজেই তার ফিটনেসটাকে আবারও ফিরিয়ে আনতে পারেন, সেই জন্যই তিনি তামিল সিনেমাতে অভিনয় করতে পারেন। তবে সুন্দর একটি গল্পের প্রয়োজন। Apu Biswas এর আগেই বলেছেন, শুধু একটি ভালো গল্পের জন্য অপেক্ষা করছেন সিনেমার জন্য। তবে সেই ভালো গল্প কবে আসবেন তার কাছে? বিভিন্ন চ্যানেলে তিনি ইন্টারভিউ দেন, সেই চ্যানেলকে গ্রোতে নিয়ে যান, এমন কিছু কথা বলেন সেই ইন্টারভিউতে যা রাতারাতি ভাইরাল হয় চ্যানেল সহ এবং সাবস্ক্রাইবও বেড়ে যায়। Apu Biswas যদি তামিল সিনেমাতে অভিনয় করেন তাহলে কেমন হবে সবাই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।